শিবচরের মাটি
আমাদের দাবি এই নমিনেশন আবার পরিবর্তন করে নতুন করে আবার দেওয়া হবে।
লাভলু ভাইয়ের কিছু হলে অবৈধ নমিনেশন, অবৈধ নমিনেশন।
আমরা যে নমিনেশন প্রাপ্তি, তো আমাদের নমিনেশন দেওয়া হয় নাই, তো এই নমিনেশন দেওয়া হয়েছে নুরুদ্দিন মোল্লাকে। তো আমাদের দাবি একটাই যে আমরা এই দাবি মানি না। আমাদের দাবি এই নমিনেশন আবার পুনরায় গঠন, আবার পরিবর্তন করে নতুন করে আবার দেওয়া হবে। নমিনেশন দুই হাজার আঠারো সালে লাভলু সিদ্দিকী পাইছে, সো এখন আমাদের একটাই দাবি লাভলু সিদ্দিকী, আর কোনো আমাদের কোনো দাবি নাই। আর এই নয় আমার আমাদের অবরোধ চলমান থাকবে, থাকবেই, আমরা নন স্টপ কোনো অফ করব না।
সবাই বলো লাভলু ভাই।
আপনারা জানেন আমাদের প্রাণ প্রেরণাকে কিভাবে অপমান করা হয়েছিল, আপনারা জানেন। এই সন্ত্রাসীকে নমিনেশন দেওয়া হয়েছিল দুই হাজার এক সালে, ম্যাডামের পল্টল কান ছিল এই শিবচরে খলিলুর রহমান ঠান্ডু চৌধুরীকে নমিনেশন দিয়েছিল বন্ধুগণ। তখন এই জামাল কামাল নুরুদ্দিন মোল্লা আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে আসতে দেয়নি। তখন আমাদের নেতা জনাব সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলু ভাই তার নেতৃত্বে, মরহুম মেজর চৌধুরীর নেতৃত্বে সে আমরা কিন্তু টেকে দিয়েছিলাম। আমরা কিন্তু পিছপা হইনি, আমরা কিন্তু হব না।
খালেদা জিয়ার ভয় নাই,
আটকাই দিছে।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
লাভলু ভাইয়ের নির্দেশে রাস্তা ছাড়া হচ্ছে।
সিদ্ধান্ত নেব।